আমতলায় আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে ধুন্ধুমার তৃণমূল বিজেপির হাতাহাতি প্রায়, এবং বিজেপির যেটা অভিযোগ যে তৃণমূল কর্মীরা তাদের প্রধানকে হেনস্থা করেছে, এমনটাই অভিযোগ।
মামাটি মানুষের সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত আমার পাড়া আমার সমাধান ক্যাম্প আজকে ভেকুটিয়া অঞ্চলে আমতলা প্রাইমারি স্কুলে হয়েছিল। সেখানে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত ভেকুটিয়া, যার প্রধান এবং উপপ্রধান অনৈতিকভাবে স্কিমগুলো অনুমোদন করতে গিয়েছিল, কিন্তু ওই বুথের তৃণমূল কংগ্রেস সমর্থিত বিশেষ করে সাধারণ মানুষের কড়া প্রতিরোধে ক্যাম্প ছেড়ে পালালো ভেকুটিয়া অঞ্চলের প্রধান এবং উপপ্রধান। গণতান্ত্রিকভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আজকে ভেকুটিয়া অঞ্চলে বিজেপি পরিচালিত প্রধান এবং উপপ্রধান যে অনৈতিক কাজ করতে যাচ্ছিল, তার প্রথম প্রতিরোধ গড়ে উঠল ভেকুটিয়া অঞ্চলে।
যেটা অভিযোগ আসছে যে প্রধান এবং উপপ্রধানকে হেনস্থা করা হয়েছে সভাপতিত্বের দাবিদার নিয়ে। তৃণমূল দাবি করছিল তাদের সদস্যরা সভাপতি থাকবে, কিন্তু প্রধান উপপ্রধান তারা তাদের পক্ষ থেকে দাবি ছিল যে প্রধান উপপ্রধান সভাপতি থাকবে।
এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন। যদি ওই ক্যাম্পের ভিডিও আপনাদের দেখানো হয়, আপনারা বুঝতেই পারবেন প্রধান এবং উপপ্রধানের অবস্থা এমনই হয়ে গেছে, অনৈতিক কাজ করতে গিয়ে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা।
আপনার নাম?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।